মাল গাছ তার মানে কি এই বাড়ি।
না, আগরতলা পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ড অন্তর্গত রামনগর এক নম্বর রাস্তায় আমাদের এক, দুই, তিন সমস্ত শহরেই কাজ চলছে। বিশেষ করে এই রামনগর এক, দুই এবং তিন কভার ড্রেনের কাজ শুরু হয়েছে। শহরাতে রামনগর এক নম্বর আমাদের বিশিষ্ট আইনজীবী আমাদের রাজ্যে সঞ্জীব চৌধুরী বাড়িতে ওনার কাছে একটা বড় গাছ ছিল। যারা কাজ করছিলেন তাদের অসতর্কতার কারণে এই গাছটা কাজ করার সময় সবটা গাছে পড়ে যায় পাশের বাড়িতে, তার ফলে ইলেকট্রিক লাইনও সব তার ছিঁড়ে যায়, মানে বড় ধরনের একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা ছিল।
বন্ধ করতে বন্ধ করতে বন্ধ করতে জায়গা জায়গা।
আর সঞ্জয়বাবুর সঙ্গে সঙ্গেই বিভিন্ন দপ্তরের কথা বলে আমাকে ফোন করার সঙ্গে আমি সঙ্গে সঙ্গে এস্টিমেশন কমিশনারকে বলেছি গাছটা কাটার ব্যবস্থা করা এবং ইলেকট্রিক লাইনটা যাতে এখন ডিসকানেক্ট করা হয়, পরবর্তী সময়ে যাতে এটা সবটা ব্যবস্থা করা। সেভাবেই আমাদের আগরতলা পৌর নিগমের সমস্ত স্টাফরা কাজ করছেন। আমি এখানে যারা ঠিকাদার সঙ্গে যারা কাজ করছে এজেন্সি ডেকে বলেছি যাতে দায়িত্ব নিয়ে সতর্কভাবে কাজ করে এবং যেই এলাকা যে যেই জায়গাতে কাজ করবে ওই এলাকার মানুষের সঙ্গে কথা বলে তার যাতে অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে যাতে কাজ করা হয়।